Zohran Mamdani কে নিয়ে NewYork শহর সহ গোটা পৃথিবীর গণতন্ত্রপ্রেমী মানুষের মধ্যে যে গগনচুম্বী প্রত্যাশা তৈরি হয়েছে, মেয়র হিসেবে Mamdani পারবেন কি সেই প্রত্যাশা পূরণ করতে? সারা পৃথিবীর বিপ্লবী আন্দোলনের পোস্টার বয় চে গোভারার মুখের মতো এখন মানুষের চোখের সামনে ভাসছে Mamdani র মুখ। আমেরিকার রক্ষণশীল ধনতান্ত্রিক যে গণতান্ত্রিক রাজনৈতিক কাঠামো, সেই কাঠামোকে ভেঙে সত্যি সত্যি Mamdani কি পারবেন তার নির্বাচনী প্রতিশ্রুতিকে বাস্তবায়িত করতে? আসুন আজকের এই ভিডিওতে আমরা প্রথমেই দেখে নিই এই NewYork শহরের অর্থনৈতিক শক্তি কতখানি, কতখানি তার রাজনৈতিক গুরুত্ব এবং কূটনৈতিক দিক থেকেও NewYork শহর পৃথিবীতে কি পরিমাণ তার প্রভাব রাখে। তারপরে আমরা আলোচনা করব এই NewYork শহরে মেয়র হিসেবে Zohran Mamdani র সফল হওয়ার সম্ভাবনা কতখানি। এই NewYork শহরকে সারা পৃথিবীর FinancialCapital অর্থাৎ অর্থনৈতিক রাজধানী বলে ধরে নেওয়া হয়। তার অন্যতম কারণ এই যে এখানেই অবস্থিত the Wall Street. The Wall Street দুটি বৃহৎ স্টক এক্সচেঞ্জের ঠিকানা। এই ওয়াল স্ট্রিটেই অবস্থিত New York Stock Exchange এবং Nasdaq Stock Exchange. দুটি স্টক এক্সচেঞ্জ যৌথভাবে $50 trillion বেশি টাকার দেয়া নেয়া করে, দৈনন্দিন ব্যবসা করে। এই 50 ট্রিলিয়ন অর্থ, তার পরিমাণ যে কত ব্যাপক তা আমরা সহজে অনুমান করতে পারি একটি উদাহরণ সাহায্যে। ধরুন ভারতবর্ষের বর্তমানে যে নমিনাল GDP তা হলো 4.1 ট্রিলিয়ন। এই 4.1 ট্রিলিয়ন, তাহলে আমরা ভারতবর্ষের যে মোট GDP তার 12 গুণ পরিমাণ টাকা তার ব্যবসা হয় এই the ওয়াল স্ট্রিটের দুটি এক্সচেঞ্জে। আর যদি বাংলাদেশের আমরা নমিনাল GDP ধরি 450 বিলিয়ন ডলার মতো, তাহলে 100 গুণেরও বেশি পরিমাণ টাকার বাণিজ্য হয় শুধুমাত্র ওয়াল স্ট্রিটের দুটি এক্সচেঞ্জ অফিসে। এখান থেকে আন্দাজ করা যায় এই NewYork শহরের অর্থনৈতিক শক্তি কতখানি। দ্বিতীয়ত, Fortune 500 অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচাইতে 500টি বৃহৎ কোম্পানি, সেই কোম্পানিগুলোর মধ্যে 43টি কোম্পানির রেজিস্টার্ড কর্পোরেট অফিস এই NewYork শহরে অবস্থিত। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ পৃথিবীর অন্য কোনো শহরে, এমনকি আমেরিকার অন্য কোনো শহরে এতগুলো কোম্পানির corporate office, registered head office আর নেই। তাদের মধ্যে অন্যতম কিছু কোম্পানি হলো JPMorgan Chase, Goldman Sachs, MorganStanley, Citigroup, Pfizer ইত্যাদি। শুধু এখানেই নয়, এই শহরই হলো পৃথিবীর অন্যতম বৃহৎ সামুদ্রিক বন্দরের ঠিকানা। এই NewYork পোর্ট, শুধুমাত্র এই NewYork পোর্ট থেকেই প্রতি বছর রোজগার হয় $240 বিলিয়ন। সবগুলো মিলিয়ে যদি আমরা দেখি, তাহলে দেখব যে NewYork শহরের যে টোটাল GDP, সেই জিডিপির পরিমাণ কিন্তু একটা বিরাট। NewYork শহরের জিডিপির পরিমাণ 1.286 trillion। এই $1.26 trillion NewYork শহরের GDP না হয়ে যদি এটি কোনো পৃথক একটি রাষ্ট্রের GDP হতো, তাহলে তা কিন্তু পৃথিবীর 14তম বৃহৎ অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র হতে পারত। একটি শহরের GDP 1.286 trillion মানে সেটি কিন্তু বিরাট। স্বাভাবিকভাবেই NewYork শহরের তাৎপর্য পৃথিবীর অন্য কোনো শহরের চাইতে অনেক গুণ বেশি। NewYork শহর সারা পৃথিবীর শুধুমাত্র FinancialCapital নয়, এটি ডিপ্লোম্যাটিক ক্যাপিটালও বটে। এই NewYork শহরে অবস্থিত জাতিসংঘের সদর দপ্তর, যেখানে সারা পৃথিবীর রাষ্ট্রীয় প্রতিনিধি এসে বাৎসরিক সাধারণ সভায় যোগদান করে এবং সারা পৃথিবীর সঙ্গে নিরন্তর যোগাযোগের কাজ এই NewYork শহর থেকেই হয়। স্বাভাবিকভাবেই NewYork শহরের পলিটিক্যাল এবং তার ডিপ্লোম্যাটিক পাওয়ার সাংঘাতিক। আমরা এও জানি যে NewYork শহরে সারা পৃথিবীর প্রায় 150টি দেশের মানুষ এই শহরে বাস করে। এখানে 800 রকমের ভাষায় মানুষ কথা বলেন। সারা পৃথিবীতে NewYork শহরের প্রভাব প্রশ্নাতীত। এই শহরের যে কোনো ন্যারেটিভ খুব অল্প সময়ের মধ্যেই সারা পৃথিবীর দূর দূর প্রান্তে ছড়িয়ে পড়ে। এই NewYork শহরই একাধিক শক্তিশালী মিডিয়া হাউসের ঠিকানা। সুতরাং এই মিডিয়াকে কাজে লাগিয়ে NewYork শহর সারা পৃথিবীতে তার ন্যারেটিভ বিল্ড করা এবং তার আইডিয়াকে ছড়িয়ে দেওয়ার কাজ নিপুণভাবে করে থাকে। এই NewYork শহরের যে অপরিসীম অর্থনৈতিক এবং রাজনৈতিক যে প্রাচুর্য রয়েছে, যে সম্ভাবনা লুকিয়ে রয়েছে, Zohran Mamdani একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে আগামী দিনে NewYork শহরের মধ্যে যে মৌলিক পরিবর্তনগুলি আনতে চেয়েছেন, সেই পরিবর্তন তিনি বাস্তবের মাটিতে কতখানি প্রয়োগ করতে পারবেন, আর সেই প্রয়োগ করার ক্ষেত্রে তাকে কি বিপদের সম্মুখীন হতে হবে, আর সেই বিপদকে তিনি বাস্তবে আদৌ ডিঙিয়ে যেতে পারবেন কিনা, সেটাই আজকের আমাদের আলোচনার বিষয়। কিন্তু তার আগে আমাদের বুঝে নেওয়া দরকার যে তিনি মেয়র হিসেবে ঠিক কতখানি আইনি এখতিয়ার, কতখানি তিনি কর্তৃত্ব বা ক্ষমতা ভোগ করবেন। NewYork এর মেয়র হিসেবে Zohran Mamdani 50টি দপ্তরের উপরে তিনি চূড়ান্ত নিরঙ্কুশ ক্ষমতা ভোগ করবেন। অন্যতম যে দপ্তরগুলি এখানে আছে, তার মধ্যে অবশ্যই পুলিশ দপ্তর।
পুলিশ দপ্তর, কোর্ট রয়েছে, শিক্ষা, স্কুল এবং হেলথ সেক্টর। তাছাড়াও আমরা হাউজিং, সিভিল কমপ্লেন্স, ফায়ার, এইরকম অসংখ্য দপ্তর রয়েছে, যে দপ্তরের উপরে Zohran মামদানির একচেটিয়া তার আইনি এখতিয়ার থাকবে সিদ্ধান্ত গ্রহণ করবার। এই জায়গাটায় এতদিন ধরে যে সমস্ত মেয়ররা NewYork শহরকে শাসন করেছেন, তারা যে আমেরিকার পুঁজিবাদী মডেল, সেই মডেলেই শাসন করেছেন। কিন্তু Zohran Mamdani একজন উজ্জ্বল ব্যতিক্রম। এই ব্যতিক্রমী হওয়ার কারণেই তিনি সংবাদের শিরোনামে, তিনি ডোনাল্ড ট্রাম্পের চক্ষুশূল। আমরা এই জায়গায় বলতে পারি যে Zohran Mamdani তার যে একগুচ্ছ সামাজিক প্রকল্প তিনি ঘোষণা করেছেন, যে প্রকল্পের বাস্তবায়নের ক্ষেত্রে এক বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে, সেই টাকার যোগান তিনি কোথা থেকে নিশ্চিত করবেন? এবং এই সমস্ত আইনকে বাস্তবায়ন করতে গেলে বিলিয়নিয়ারদের পক্ষ থেকে, যারা ধনকুবের, তাদের পক্ষ থেকে যে বিপুল পরিমাণের বাধা সৃষ্টি হবে, তাকে হুমকির সামনাসামনি হতে হতে পারে। এই সমস্ত বিষয়গুলোকে তিনি আইনিভাবে মোকাবেলা করতে পারবেন কিনা, এটাই তো চূড়ান্ত প্রশ্ন। আর এই জায়গায় ইতিমধ্যেই NewYork শহরে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে। এক শ্রেণীর যারা কট্টরপন্থী ধনতান্ত্রিক মানুষ, তাদের মধ্যে একজন বা দুজন ইতিমধ্যেই NewYork শহর ছেড়ে চলে গেছেন। এবং অন্যদিকে Zohran Mamdani একজন নির্ভীক এবং আপোষহীন মানুষ, তিনি ইতিমধ্যেই পরিষ্কার করেছেন তার অবস্থান। তিনি একজন জায়নবাদের বিরোধী, এই প্যাকের বিরোধী একজন মানুষ। এই গল্প ছড়াতেই NewYork শহরে বর্তমানে ফায়ার সেফটি ডিপার্টমেন্টের যিনি কমিশনার ছিলেন রবার্ট টাকার, তিনি ইতিমধ্যেই এরিক অ্যাডামস অর্থাৎ NewYork শহরের বর্তমান মেয়রকে পদত্যাগপত্র তুলে দিয়ে নিরুদ্দেশ হয়েছেন। রবার্ট টাকার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আগামী দিনে NewYork শহরে যারা এই ধরনের ঘৃণা প্রচারকারী, যারা বিদ্বেষপ্রবণ মানুষ, যারা ইসলামোফোবিক, যারা ইমিগ্রেশন বিরোধী, সেই সমস্ত মানুষদের জন্য আগামী দিনে বিপদ আসতে চলেছে। Zohran Mamdani তাদের কাছে যমদূত হিসেবে কিন্তু আবির্ভাব হতে পারেন। তাই NewYork শহরে কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। ঠিক এই জায়গায় এমন অনেক মানুষ যারা এতদিন ধরে সুবিধা বঞ্চিত ছিলেন, নিপীড়িত ছিলেন। আমরা জানি NewYork শহরে বর্তমানে যেটা NewYork City Council, সেখানে 84 লক্ষ মানুষ বসবাস করেন। তাদের মধ্যে 95,000 থেকে 1 লক্ষ মানুষ গৃহহীন, যাদের কোনো থাকবার বাসা নেই। আবার এই NewYork শহরে 84 লাখ মানুষের মধ্যে 30 লক্ষ মানুষ হচ্ছেন ওয়ার্কিং ক্লাসে বিলং করেন। এই 84 লক্ষ মানুষের মধ্যে আবার ওয়ার্কিং ক্লাস পিপল হলেন 25 লক্ষ, 25 লক্ষ মানুষ দৈনন্দিন কাজ করে বেঁচে থাকেন। তাহলে 1 লক্ষ গৃহহীন মানুষ, 25 লাখ মানুষ ওয়ার্কিং ক্লাসের, যোগ করলে 26 লক্ষ মানুষ, তাদের দৈনন্দিন জীবন দুর্বিষহ। নিত্য দিনের যে দ্রব্যমূল্য বৃদ্ধি, তার চাপে পড়ে তাদের জীবন দিশেহারা। এই মানুষগুলির কাছে কিন্তু মসিহা হয়ে উঠতে পারেন Zohran Mamdani. এবার আমরা চলুন একে একে দেখি যে Zohran মামদানির প্রস্তাবিত যে বিবর্তনগুলি, তার মধ্যে একটি আমরা দেখতে পারি কোর্ট। মেয়র হিসেবে Zohran Mamdani তিনটে যে প্রধান আদালত আছে NewYork শহরে, একটি ফ্যামিলি কোর্ট, ক্রিমিনাল কোর্ট এবং ইন্টারিম সিভিল কোর্ট, তিনটি কোর্টের বিচারপতি নিয়োগের ক্ষমতা রয়েছে মেয়রের। অর্থাৎ আগামী দিনে Zohran Mamdani ঠিক করবেন এই কোর্টগুলোতে প্রধান বিচারপতির আসন কে সামলাবে। দ্বিতীয়ত আমরা দেখব স্কুল, জনগণের শিক্ষা, বেসরকারি স্কুল নয়, সরকারি স্কুলে যাতে গরিব মানুষ তাদের ছেলে মেয়েদেরকে নিশ্চিন্তে পড়াতে পারে, বিশ্বমানের শিক্ষাকে নিশ্চিত করতে পারে, সেই শিক্ষা কিন্তু Zohran মামদানির সিদ্ধান্তের উপরে নির্ভর করবে। অর্থাৎ যারা মেধাবী তারা উন্নত মানের শিক্ষা বিনে পয়সায় পেতে পারে NewYork শহরে আগামী দিনে Zohran মামদানির মেয়র থাকাকালীন। হেলথ সবচাইতে গুরুত্বপূর্ণ। Zohran Mamdani ইতিমধ্যেই ঘোষণা করেছেন ইউনিভার্সাল যে চাইল্ড হেলথ কেয়ার, একেবারে নিঃশুল্ক, অর্থাৎ বিনে পয়সায় স্বাস্থ্য পরিষেবা দেওয়ার যে ঘোষণা তিনি করেছেন, সেটা কিন্তু মেয়র হিসেবে তার হাতেই থাকছে এই দপ্তর। আরও একটি ডিপার্টমেন্ট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, NewYork শহরে যতগুলো ইররেগুলারিটিস হয়েছে, সে ফিনান্সিয়াল হতে পারে, পলিটিক্যাল হতে পারে, সেই সমস্ত ক্ষেত্রে মেয়রের কাছে অভিযোগ জানানোর এখতিয়ার রয়েছে জনগণের। এতদিন পর্যন্ত সেই দপ্তর কিন্তু ঠুটো জগন্নাথ হয়েছিল, অর্থাৎ সেই দপ্তর বলিষ্ঠ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আর যদি অভিযোগগুলো বিলিয়নিয়ারদের বিরুদ্ধে হয়, যেমন ডোনাল্ড ট্রাম্প, সেখানকার সবচাইতে বড় শক্তিশালী রিয়েল এস্টেট ব্যারন, এদের বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ গ্রহণ করেনি এতদিন ধরে এই New York City council. Zohran Mamdani mayor হওয়ার পর হতেই পারে এতদিন ধরে হয়ে আসা যে অন্যায়, সেই অন্যায়ের বিরুদ্ধে নতুন করে তিনি ডিওআই, ডিপার্টমেন্ট অফ ইনভেস্টিগেশন, এমনকি ডোনাল্ড ট্রাম্পের অতীতের অন্যায়ের বিরুদ্ধেও নতুন করে তদন্ত শুরু হতে পারে। খুবই তাৎপর্যপূর্ণ এই ডিওআই। Zohran Mamdani ইতিমধ্যেই জানিয়েছেন প্রয়োজন হলে তিনি এই ডিওআই এর ব্যবহার করবেন।
Zohran Mamdani নিউ ইয়র্কের মেয়র হিসাবে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের উপর তার অ্যাবসলিউট পাওয়ার থাকবে। তিনি নিউ ইয়র্ক শহরের 34,000 ইউনিফর্ম অফিসারের তিনি হেড হবেন। শুধু তাই নয়, এই 34,000 পুলিশের যে কমিশনার, সেই কমিশনারকে তিনি নিয়োগ করতে পারেন, চাইলে তিনি বরখাস্ত করতে পারেন। অর্থাৎ পুলিশ ডিপার্টমেন্টের ওপরে Zohran Mamdani কিন্তু সর্বময় কর্তা হবেন। আর ঠিক এই পাওয়ারকে কাজে লাগিয়েই তিনি দাবি করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, যুদ্ধ অপরাধী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তিনি যদি নিউ ইয়র্ক শহরে পা রাখেন তাহলে তিনি মেয়র হিসেবে তাকে গ্রেপ্তার করবেন, গ্রেপ্তার করবেন তার এই পুলিশ শক্তিকে কাজে লাগিয়ে, কারণ পুলিশ তার ইশারায় চলতে বাধ্য থাকবে। আসুন এবার দেখে দেয়া যাক Zohran Mamdani কিভাবে কল্পতরু হয়ে উঠতে পারেন, কিভাবে তার দেওয়া প্রতিশ্রুতিগুলোকে বাস্তবায়িত করতে পারেন, তার অর্থনৈতিক ক্ষেত্রে কতখানি স্বাধিকার রয়েছে, ট্যাক্সের ক্ষেত্রে মেয়র হিসেবে Zohran Mamdani কতখানি শক্তি বা ক্ষমতা প্রয়োগ করতে পারবেন, এখতিয়ার কতখানি। তো প্রথমত আমরা দেখছি যে তিনি প্রপার্টি ট্যাক্স, তিনি নিজে প্রপার্টি ট্যাক্সের স্ল্যাব তিনি নির্ধারণ করতে পারবেন। এখানে তিনি একেবারে স্বাধীন, অর্থাৎ তিনি অন্য কোনো অথরিটির কাছে তিনি জবাবদিহি করতে বাধ্য থাকবেন না। 2 নম্বর যে বিষয়টি রয়েছে, income tax, corporate tax, sales tax, যে তিনটি গুরুত্বপূর্ণ ট্যাক্স যেখান থেকে নিউ ইয়র্ক শহরের সিংহভাগ রাজস্ব আসে, সেই ইনকাম ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স এবং সেল ট্যাক্স নির্ধারণের ক্ষেত্রে মেয়র Mamdani কিন্তু সম্পূর্ণরূপে স্বাধীন থাকবেন না। সেই ক্ষেত্রে Zohran মামদানিকে নিউ ইয়র্ক স্টেটের গভর্নর এবং অ্যাসেম্বলি থেকে অনুমোদন নিতে হবে। যদি তিনি অনুমোদনকে নিশ্চিত করতে পারেন তাহলে অনায়াসে তিনি এই ইনকাম ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স এবং সেল ট্যাক্সকে বাড়াতে পারবেন। এখন প্রশ্ন হলো, Zohran Mamdani কি গভর্নরের এবং এই নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির অনুমোদন পাবেন? আমরা এখানে দেখছি যে আসন বিন্যাসটা দেখতে পাচ্ছি। বর্তমানে নিউ ইয়র্ক লেজিসলেচারে 150 জন সদস্য রয়েছে। 150 জনের মধ্যে ডেমোক্র্যাট দলের সদস্য হলেন 102। 102 যেহেতু বিজয়ী প্রার্থী রয়েছে ডেমোক্র্যাট দলের, 2/3 মেজরিটি কিন্তু রয়েছে এই Zohran মামদানির দলেরই। তাই অনায়াসে যদি বিল উত্থাপন হয় এই বিধানসভায়, তাহলে অনায়াসে বিল পাশ হয়ে যাওয়ার কথা Mamdani র প্রস্তাব মতো। কিন্তু যদি ডেমোক্র্যাট দল Zohran Mamdani র পাশে না দাঁড়ায়, অর্থাৎ ডেমোক্র্যাট দল যদি নিজেদেরকে আলাদা করে নেয়, অর্থাৎ এই রিপাবলিকান যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে হতে পারে কিংবা বিলিয়নিয়ারদের চাপে পড়ে যদি ডেমোক্র্যাট দল Zohran Mamdani র সঙ্গে একটি বিভেদ রেখা তৈরি করে দেয়, তাহলে Zohran Mamdani র জন্য আগামী দিনে এই প্রকল্প বাস্তবায়ন করা অসম্ভব। কিন্তু যদি তিনি ডেমোক্র্যাট দলের ঐক্যবদ্ধভাবে সমর্থন লাভ করেন, নিশ্চিতভাবেই প্রতিটি বিল তিনি পাশ করে ফেলবেন। এখন তাৎপর্যপূর্ণ বিষয় হলো, আগামী দিনে Zohran Mamdani র সঙ্গে ডেমোক্র্যাট দলের সম্পর্কটা কেমন হয়। ডেমোক্র্যাট দল Zohran Mamdani র যে জনপ্রিয়তা, তার যে বিশ্বব্যাপী মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা, সেটাকে তারা সহ্য করতে পারে কিনা, নাকি দলের মধ্যেই Zohran Mamdani কে অন্তর্ঘাতের শিকার হতে হয়। চলুন এবার দেখে নিই একে একে Zohran Mamdani র প্রস্তাবগুলি এবং তাকে বাস্তবায়ন তিনি কিভাবে করতে চলেছেন। Number 1, RentFreeze. Zohran Mamdani র অন্যতম বড় ঘোষণা ছিল NewYork শহরে যে বাড়ি ভাড়া বৃদ্ধির যে সমস্যা, অসংখ্য মানুষ প্রতি বছর এই বর্ধিত ভাড়া দিতে না পারার কারণে বাড়ি থেকে ধাক্কা খেয়ে তাদের রাস্তায় এসে পড়তে হয়। এই সমস্যা নিরসনের জন্য তিনি ঘোষণা করেছিলেন প্রতি বছরে যদি ভাড়া না বাড়ে, এই ভাড়া বৃদ্ধিকে তিনি ফ্রিজ করে দেবেন। তা সেই ফ্রিজ যদি করতে চান, এই রেন্ট গাইডলাইন্স বোর্ডের অনুমোদন তাকে নিতে হবে। এখন এই রেন্ট গাইডলাইন্স বোর্ড, এই বোর্ডের যে সদস্যরা, সেই সদস্যদেরকে মনোনয়ন করেন মেয়র নিজে। অতএব মেয়রের যে প্রস্তাব, সেই প্রস্তাবে এই রেন্ট গাইডলাইন বোর্ড যে সমর্থন করবে তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। অতএব আমরা বলতে পারি Zohran Mamdani র প্রথম যে প্রস্তাব ছিল, অর্থাৎ রেন্ট ফ্রিজিং, সেটা অনায়াসেই তিনি করতে পারবেন, বিন্দুমাত্র সন্দেহ নেই এতে। নাম্বার 1 গেল। নাম্বার 2 আমরা দেখতে পারি, হ্যাঁ, আর এই ক্ষেত্রে বলে রাখি, রেন্ট ফ্রিজ করতে গেলে Zohran Mamdani কিন্তু একটি পয়সাও খরচ হচ্ছে না, সুতরাং এটি যে হবে বলার কোনো অপেক্ষায় রাখে না। Number 2, free bus for all. তিনি NewYork শহরে যে নিঃশুল্ক বাস পরিবহনের ঘোষণা করেছেন, সেই ক্ষেত্রে তার কি কি বাধার সম্মুখীন হতে তিনি পারেন। এক নম্বর যে বিষয়টি হলো, যদি তিনি নিঃশুল্ক বাস পরিবহন শুরু করতে চান NewYork শহরে, তাকে অনুমোদন নিতে হবে এই ক্ষেত্রে গভর্নরের। NewYork স্টেট গভর্নর যদি অনুমতি দেন, সেই ক্ষেত্রে তিনি এই পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। প্রথমত, যেহেতু তিনি ডেমোক্র্যাট দলেরই গভর্নর, তাই আমরা আশা করি Zohran Mamdani ডেমোক্র্যাট দলের যে গভর্নর মিস্টার হোচুল, তার অনুমোদন তিনি পেয়ে যাবেন। আর তারপর তাকে দ্বিতীয় আরও একটি অনুমোদন গ্রহণ করতে হবে, সেটি কি? সেটা হচ্ছে MTA, মেট্রোপলিটন ট্রান্সপোর্ট অথরিটি যে রয়েছে সেই অথরিটির কাছ থেকে তাকে অনুমোদন পেতে হবে। এই অনুমোদন পাওয়াটা কতটা কঠিন হবে তা আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। তাতে যে মোট 17 জন সদস্য থাকে এমটিএ, তার মধ্যে 4 জন সদস্যকে মনোনয়ন করবেন মেয়র নিজে, আর 5 জন সদস্যকে মনোনয়ন করবেন গভর্নর। অর্থাৎ তারা কিন্তু মেজরিটি পেয়ে যাবে। 9 জন সদস্য আসছে এই ডেমোক্র্যাট দলের সরাসরি নিয়োগ থেকে। তাতে আমরা আশা করব Zohran Mamdani নিশ্চিতভাবেই তিনি এমটিএ কেও রাজি করাতে পারবেন, আর সেই ক্ষেত্রে তার বাৎসরিক খরচ হবে $800 মিলিয়ন। এই টাকা New York City কাউন্সিলের জন্য এমন কিছু নয়। আমরা আশা করতেই পারি Zohran মামদানির দ্বিতীয় প্রস্তাব, অর্থাৎ বিনে পয়সায় বাস পরিষেবা তিনি চালু করতে পারছেন। Number 3, universal child care. Universal child care এই ক্ষেত্রে তার খরচ হবে প্রায় $6 বিলিয়ন বাৎসরিক। এই ইউনিভার্সাল চাইল্ড কেয়ার শুরু করতে গেলে তাকে এই ক্ষেত্রেও যে স্টেট গভর্নর হোচুল তার অনুমোদন নিতে হবে। দ্বিতীয়ত স্টেট অ্যাসেম্বলির ফান্ডিং পারমিশন তাকে নিতে হবে। যদি স্টেট লেজিসলেচার ফান্ড অ্যাপ্রুভ না করে, Zohran মামদানির পক্ষে এই ইউনিভার্সাল চাইল্ড কেয়ার শুরু করাটা কঠিন হবে। সুতরাং এখন দেখতে হবে আগামী দিনে আমরা আবারও সেই ডেমোক্র্যাট পার্টির মধ্যে কতখানি ইন্টিগ্রিটি এবং ইউনিটি থাকে সেটা দেখার প্রশ্ন। 3 নম্বর, তিনি যেটা বলেছেন 2 লক্ষ আবাসন তৈরি করবেন তিনি আগামী 10 বছরের মধ্যে। 10 বছরের মধ্যে আবাসন তৈরি করার ক্ষেত্রে এক বিপুল পরিমাণ টাকা খরচ হওয়ার সম্ভাবনা, প্রায় $100 বিলিয়ন পরিমাণ টাকার প্রয়োজন হবে। এই বিপুল পরিমাণের অর্থ খরচ করার ক্ষেত্রে New York City কাউন্সিল এককভাবে এই কাজ করতে পারবে না। অর্থাৎ NewYork স্টেট যদি ফান্ডিং না করে, এই ক্ষেত্রেও Zohran মামদানির কেবলমাত্র মেয়রাল পদ থেকে এই দুরূহ কাজ করা সম্ভব নয়। যদিও এই আবাসন তৈরির ক্ষেত্রে Zohran মামদানিকে কারো কাছ থেকে কোনো রকম অনুমোদন নিতে হবে না, কিন্তু অর্থনৈতিক সাপোর্ট প্রয়োজন রয়েছে। আবারও একবার সেই কথায় আমরা ফিরে যাই, মিস্টার হোচুল, ডেমোক্র্যাট দলের গভর্নর, তিনি কি পদক্ষেপ গ্রহণ করছেন তার উপরে অনেকখানি নির্ভর করছে Zohran মামদানির এই প্রস্তাবের ভবিষ্যৎ। অপর গুরুত্বপূর্ণ বিষয়, Zohran Mamdani ঘোষণা করেছেন NewYork শহরে প্রতিটা শ্রমিক প্রতি ঘন্টায় ন্যূনতম $30 করে মজুরি পাবেন। এই মজুরি নিশ্চিত করার ক্ষেত্রে Zohran মামদানিকে খুব একটা বেগ পেতে হবে না, কারণ এই ন্যূনতম মজুরির আইনটি পাশ হবে New York City কাউন্সিলেই। অতএব New York City কাউন্সিল যে এই আইন পাশ করবে তাতে কোনো সন্দেহ নেই। তবে এই $30 প্রতি ঘন্টায় মজুরি সেটা 2026 সালেই সম্পূর্ণটা নাও হতে পারে। 30 সাল পর্যন্ত ধাপে ধাপে এই মজুরিকে বাড়ানো হবে, তা তিনি ঘোষণা করেছেন। আমরা ধরে নিতেই পারি যে $30 প্রতি ঘন্টায় হিসেবে মজুরি আগামী দিনে নিউ ইয়র্কের প্রতিটি কর্মচারী পাবেন। Zohran মামদানির অপর গুরুত্বপূর্ণ ঘোষণা ছিল, যারা ওয়ার্কিং ক্লাস পিপুল তাদের জন্য সাবসিডাইজড মূল্যে গ্রসারি অর্থাৎ মুদিখানার সামগ্রী সরবরাহ করা। এটি সবচাইতে সহজ একটি কাজ Zohran Mamdani হতে চলেছে, কারণ এই প্রজেক্টের জন্য তার আনুমানিক খরচ হবে $60 মিলিয়ন। এই $60 মিলিয়ন খরচ অনায়াসেই NewYorkCity council বহন করতে পারবে এবং এই অনুমোদনের জন্য তাকে কারো কাছে যেতে হবে না, কেবলমাত্র NewYorkCity council এই অনুমোদন দিলেই তিনি চালু করতে পারবেন। এবং আমাদের বিশ্বাস, তিনি যেদিন ক্ষমতাভার গ্রহণ করবেন তার প্রথম দিনই আনুষ্ঠানিক উদ্বোধন করবেন এই সাবসিডাইজড গ্রসারি শপ। সুতরাং আমরা আজকের ভিডিও শেষে এসে গেছি। আমাদের এই আলোচনা, আমাদের এই পরিশ্রম আপনাদের যদি ভালো লাগে আমাদেরকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর সর্বোপরি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আমাদেরকে পরামর্শ দেবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান এবং কি কি বিষয়ে ভিডিও বানালে আপনারা খুশি হবেন। ধন্যবাদ সকলকে আবারও।